জনাব সালামতুল্লাহ আছেন আমাদের সাথে, আশা করছি তিনি শুনতে পাচ্ছেন আমার কথা। জি জনাব সালামতুল্লাহ, আপনি শুনছেন তো?
জি, আমার নাম মোহাম্মদ সালামতুল্লাহ। হ্যালো।
জি বলুন।
হ্যাঁ, আমার নাম মাহমুদ সালামতুল্লাহ। আমি মহেশখালী পৌরসভার কাউন্সিলর, নয় নম্বর ওয়ার্ডের।
জি
আমি মহেশখালী পৌরসভাকে নিয়মিত ঠিকভাবে চলার জন্য বললে মেয়র আমার উপর আক্রমণাত্মক ভাবে আক্রমণ করে আমাকে মারপিট করে আমাকে দিয়ে হাত দুই পা ভেঙে দিল।
জনাব সালামতুল্লাহ, একটু যদি আমরা প্রশ্ন উত্তরের প্রক্রিয়াতে যাই, সেটি হলো যে আপনাকে কি আপনার কর্মস্থল থেকে উঠিয়ে নেওয়া হয়েছে? আপনি কাজ করছিলেন
আমি পৌরসভার কাজ সারছি দিনের বেলায়, রাত্রে আমি প্রেস ক্লাবে পড়ছিলাম। আমি মহেশখালী প্রেস ক্লাবের সেক্রেটারি। কাজ শেষ করে যখন দরজা বন্ধ করে আসছি তখন মেয়র আমার সিএনজি ভরে নিয়ে এসে,
কি?
মেয়র আমাকে সিএনজি ভরে
ও
সিএনজিতে করে নিয়ে গেছে।
সিএনজিতে ঢুকিয়ে নিয়ে আসে।
মেয়র আপনাকে সিএনজিতে করে তুলে নেন? মেয়র নিজেই এসছেন?
হ্যাঁ, সিএনজি করে তুলে নিয়েছে।
মেয়র নিজেই এসছিল?
হ্যাঁ, নিজে আসছিল, নিজে আসছিল।
আচ্ছা, আপনাকে সিএনজিতে করে তুলে নিয়ে যান, তারপর
জি, তারপর নিয়ে যাওয়ার পর তার গোপন তারা তার বাড়িতে নিয়েছে। ওখানে লোকজন প্রেমী সহ মারছে, মারামারি করছে।
তার নিজের বাড়িতে ওই মেয়রের?
তার, হ্যাঁ, তার নিজের বাড়িতে।
আচ্ছা,
তার নিজের বাড়িতে নেওয়ার পর আবার ওখান থেকে বাইর করে পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার পাশে একটা কবরস্থান আছে, কবরস্থান করে নিয়ে আবার ওখানে আমাকে মারধর করছে।
কেন মারলো আপনাকে?
ও ওনার সাথে আরো দুই চারজন আছে, প্রত্যেক জায়গায় দুই চার। ওখান থেকে নিয়ে আবার আমজাদ হোসেন, মুক্তিযোদ্ধা আমজাদ হোসেনের বাড়ির পাশে নিয়ে গেছে। ওখানে দুই চারজন দাঁড়ানো অবস্থায় এর সাথে তিন চারজন গেছে, আবার ওখানে মারছে। ওখানে মারার পর যখন পার্শ্ববর্তী লোকজন আমার চিল্লে চিল্লিতে মহিলারা আবার ওখান থেকে নিয়ে এসে ওই যে চরপাড়া যাওয়ার সময়, পৌরসভায় চরপাড়া যাওয়ার সময় তোফাজ্জল হোসেন রোডে
না না, কিন্তু আপনাকে মারলো কেন?
মারতেছে। আমি পৌরসভায় হাট বাজার নিলাম করার জন্য বলছি, এর জন্য
কি করার জন্য বলছেন?
আমি পৌরসভার কাউন্সিলর হিসেবে মহেশখালী পৌরসভার বাজার ঘাট নিলাম করার জন্য বলছি, এটাই আমার
আচ্ছা,
বাজার বাজার কার্ড,
অপরাধ।
বাজার নিলাম নিলাম করার জন্য বলেছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, টেন্ডার করার জন্য ওপেন টেন্ডার করবে।
এটা একটা বিশাল ব্যাপার। রাইট।
তিনটা বছর আমি পৌরসভার কাউন্সিলর ছিলাম, কখনো দেখিনি টেন্ডার হতে, কখনো দেখিনি টেন্ডার বক্স। গোপনে সব কিছু মেরে খেয়ে ফেলতেছে, কেউ আওয়াজ করা যায় না। টু শব্দ করলে তার উপর নেমে আসে অত্যাচার।
আচ্ছা আচ্ছা, সেটি একটি ব্যাপার। আমাদের সাথে প্রভাস চন্দ্র ধর, তিনি হয়তো আছেন, আছেন কি?
জি,
আমরা একটু আপনাদের এলাকার যে ওসি তাকে যুক্ত করে নিতে চাই, কারণ এই পৌর মেয়র এখন কোথায় আপনি কি জানেন? এই পৌর মেয়র এখন কোথায়? আপনি তো একটা অভিযোগ করেছেন থানায়।
আমি তারা অভিযোগ দিছি, আমার ওয়াইফ বাদী হয়ে অভিযোগ দিছে। আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে হসপিটালে চিকিৎসাধীন আছি।
ও, চট্টগ্রামে আছেন।
আচ্ছা, আপনি কি জানেন এই পৌর মেয়র এখন কোথায়?
জি, যারা আমাকে মারধর করছে এরা এলাকায় আছে,
আর মেয়র?
যারা আমার যারা আমাকে মারধর করছে এরা এলাকায় আছে।
না না, মেয়র কোথায় আছে? মেয়র?
মেয়র বাসায় আছে, না হয় কক্সবাজার থাকবে, আমি জানি না কোথায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে এলাকাতেই আছে, তাই তো?
জি, এলাকায় আছে।
আচ্ছা, আমি একটু একটু একটা বিষয় আপনার কাছে জানতে চাই। আপনার সাথে তো এই পৌর মেয়রের অনেকদিন ধরেই একটা সমস্যা চলছে, সেরকমই আমরা পত্রপত্রিকায় দেখলাম, এবং আপনাকে তারা অনেকদিন ধরে ভয়ভীতি দেখাচ্ছে, তাই তো?
জি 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 জি।
তো আপনি তখন কোনো জিডি করেননি?
না, আমি এই যে সম্প্রতি দু তিন দিন সাত দিন সাত দিন একত্রিশ তিরিশ তারিখে যখন আমার উপর আক্রমণাত্মক বিয়ে করতেছে, হামলা করার এই করবে, হুমকি ধুমকি দিচ্ছে, তখন আমি মহেশখালী থানায় গিয়ে একটা জিডি করেছি।
ও,
জিডিতে যারা আমাকে মোবাইল এবং ফেসবুকে হুমকি দিচ্ছে এদের এদের নাম এবং মোবাইল নম্বর দিয়ে আমি একটা জিডি করেছি। জিডি নম্বর হচ্ছে ছাব্বিশ।
না, সেটা কি আপনাকে এই প্রহার করার আগে, এই মারধর করার আগে আপনি জিডি জিডি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
আচ্ছা, যাদের যাদের নাম দিয়ে জিডি করেছেন তারাই কি পরে আপনাকে মারধর করলো?
হ্যাঁ হ্যাঁ এই মাধ্যম তারা নাম দিয়ে জিডি করেছি, তারাও ছিল, মেয়েরও ছিল,
আচ্ছা, জনাব আফসান চৌধুরী কিছু
তারাও ছিল, মেয়েরও ছিল।
ওই ওনাকে দেখ, আপনার কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো সম্পৃক্ততা আছে?
এরা জমাত লোক, এরা জমাত করে, এরা জমাত করে।
আপনি কি করেন?
যে ছেলে আমি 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 আওয়ামী লীগের আওয়ামী লীগের ওয়ার্ড ন নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক।
আপনি কোন
না, কিন্তু আমরা তো দেখছি যে এই পৌর মেয়র তিনিও আওয়ামী লীগের।
না, উনি হচ্ছে হাইব্রিড আওয়ামী লীগ, উনি হাইব্রিড আওয়ামী লীগ,
হাইব্রিড আওয়ামী লীগ,
ও
মানে
উনি আওয়ামী লীগের যোগদান করেছে।
হাইব্রিড আওয়ামী লীগ।
উনি কবে আওয়ামী লীগে যোগদান করেছেন?
ওনার বাবা হচ্ছে যুদ্ধাপরাধী, যোগদান করেছে।
উনি কবে আওয়ামী লীগে যোগ
ওনার বাবা হচ্ছে যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধী।
না, উনি কবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন?
চার নম্বর। হ্যাঁ হ্যাঁ,
জনাব সালামতুল্লাহ, এই পৌর মেয়র কবে থেকে আওয়ামী লীগে যোগ দিয়েছেন?
আমি
না না,
না, মেয়র।
এই পৌর মেয়র
উনি উনি দুই হাজার উনিশশো সাতানব্বই সালে মনে হয়, উনিশশো সাতানব্বই সালে
ও,
উনিশশো সাতানব্বই সালে, সে তো
যোগদান করেছে।
হুম হুম,
অনেক দিন হয়ে গেল, বাইশ বছর।
হ্যাঁ,
ও তো বাইশ বছর ধরে উনি,
উনিশশো সাতানব্বই সালে যোগদান করেছিল।
তো তো বাইশ বছর ধরে আওয়ামী লীগ করছে।
তার আগে উনি কোন দল করতেন?
এর আগে ওনার ভাই বিএনপি উপজেলা সভাপতি, ওনার ভাই যুবদলের জেলা যুগ্ম সাধারণ সম্পাদক, ওনার ভাই আরেকটা আছে পৌরসভা সভাপতি।
না, ওনার ভাই কি সেটি তো কোনো কথা হতে পারে না। ওনার ভাই বিএনপি করলে উনি আওয়ামী লীগ করতে পারবেন না, সেরকম তো কোনো প্রসঙ্গ হতে পারে না, তাই না? যাই হোক, সেটি আপনিও আওয়ামী লীগের কর্মী, তাই তো?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ডক্টর সাদেক হালিম কিছু যোগ করবেন কিনা?
না, আসলে ঘটনাটি খুবই দুঃখজনক এবং উনি একজন মেয়র এবং আপনি সেই পৌরসভার একজন কাউন্সিলর, এবং এই যে বাজার নিলামের যে বিষয়টি, এটা আসলে একটা জটিল বিষয়। এটার মধ্যে অনেক পুঁজির ইনভেস্টমেন্ট এবং কন্টেস্ট, কম্পিটিশন।
হুম।
তো এই বিষয়গুলো কি আপনারা নিজেদের মধ্যে কোনো আলোচনা করেননি? মানে আরও তো পৌর কাউন্সিলর আছেন, তারা কি বলছেন? এবং আপনি তো
আমাদের সহকর্মী কাউন্সিলর যারা আছে এদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি। প্রতি বছরে সে যখন ফার্স্ট কালেকশন দেখাইয়ে যখন খেয়ে ফেলতেছে, কোনো বাজারঘাট নিলাম করে না, রাস্তাঘাট নিলাম করলেও উনি ওর আত্মীয় স্বজন দিয়ে নিলাম নিয়ে রাস্তাঘাট উন্নয়ন করায়। নিলাম নামে মাত্র নিলাম, ওখানে বক্সের মধ্যে কাউকে টেন্ডার বিক্রি করে না বাইরে, তার আত্মীয় স্বজন দিয়ে দিয়ে ওগুলো ওপেন দরজা বাঁধে এগুলো কাজ এগুলো করে, বুঝছেন?
তা আপনাদের এই যে আপনি তো যেহেতু আপনিও একজন আওয়ামী লীগের কর্মী, সে তিনি নিজেও আওয়ামী লীগের সদস্য এবং নির্বাচিত মেয়র মহেশখালীর, তো সেই ক্ষেত্রে আপনারা কি আপনাদের যে ঊর্ধ্বতন যারা আছেন, মেম্বার অফ the parliament বা আওয়ামী লীগের যারা উচ্চ পর্যায়ে যারা আছেন রাজনীতিবিদ, তাদেরকে আপনারা কি অবহিত করেছেন? এবং এই ঘটনাটি যে ঘটেছে, যেরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
হুম, এটি খুব গুরুত্বপূর্ণ।
সম্পর্কে কি আপনারা অবহিত করেছেন কিনা?
জি জি
এবং আপনি কি মনে করেন যে মেয়র এই আওয়ামী মেয়রের বিরুদ্ধে মানে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, আপনার কি মনে হচ্ছে?
জেলা আওয়ামী লীগ বা কেন্দ্রীয় আওয়ামী লীগ কাউকে?
জি। আমি যখন অন্যায় অবিচার জুলুম করে যাচ্ছে এই বিষয় নিয়ে আমি আওয়ামী লীগের সভাপতি আলহাজ আনোয়ার পাশা চৌধুরীর কাছে আমি অভিযোগ করেছি মৌখিকভাবে। আমাদের লোকাল এমপি মহেশখালী কুতুবদিয়ার আলহাজ আশিকুর রফিক, এর কাছেও আমি অভিযোগ করেছি মৌখিক।
তো এমপি সাহেব কি বললেন আপনার অভিযোগ শুনে?
এরা এরা বলছে যে ভাই এত এক একগুয়ামি লোক, এখন বলতে গেলে আমার সাথে একটা ইয়ে হবে, হবে, দেখি না কি হয়, আর নির্বাচনটা যাক, ওটা যাক, ওটা যাক, ওই সময়টা যাক, ওই সময়টা যাক, এরকম করে করে পার করে আসতেছে।
তার মানে অনেকদিন থেকে এই ঘটনাটা চলছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা।
এটা চূড়ান্ত ইয়ে হচ্ছে যে উনি ওনার হাত পা ভেঙে দেওয়া হয়েছে।
যাই হোক, জানি না, এরকম ছোট ছোট জায়গায়, আঞ্চলিক জায়গাগুলোতে আসলে নিজেদের মধ্যে বিরোধ অনেক ক্ষেত্রেই আমরা শুনি বা দেখি। অনেক ধন্যবাদ জনাব ছালামত উল্লাহ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।